সুপ্রিয় দর্শক, দাস কম্পিউটারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা প্রযুক্তি নিয়ে কাজ করি। আমাদের ব্যবসাটা হচ্ছে কম্পিউটার এবং কম্পিউটার রিলেটেড বিজনেস। তো আমরা এখানে কম্পিউটার পণ্য বিক্রয়ের পাশাপাশি আমরা কম্পিউটার রিলেটেড সকল ধরনের সেবা আমরা এখান থেকে প্রদান করে থাকি। তো এই সেবাগুলোর মধ্যে যেমন ল্যাপটপ, ডেস্কটপ কম্পিউটার, হ্যাঁ, প্রিন্টার বিক্রয়ের পাশাপাশি আমরা এগুলো সার্ভিস করে থাকি। তো আমাদের এটা হচ্ছে সেলস সেন্টার এবং আমাদের পাশে একটা সার্ভিস সেন্টারও আছে। তুষার একটু দেখায়ও, ওই যে ওই পাশে, এটা হচ্ছে যে ওই পাশে হচ্ছে আমাদের সার্ভিস সেন্টার। তো এই মুহূর্তে এটা আমরা ইয়ে করে রেখেছি। যেহেতু আজকে কর্মদিবসের, হ্যাঁ, শেষ সময় আমরা চলে এসেছি। তো আমাদের একটা পূর্ণাঙ্গ সেলস এবং সার্ভিস সেন্টার আছে। তো আজকের এই ভিডিও থেকে আমি যে মেসেজটি দিতে চাই সেটি হচ্ছে যে, যেহেতু আমরা প্রযুক্তি পণ্য নিয়ে কাজ করি, তো প্রযুক্তি পণ্য সম্পর্কে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন প্রকারের উপদেশমূলক কিছু কথা আমাদের দর্শক এবং আমাদের কাস্টমারদের জন্য থাকবে। তো আমি আশা করি যে আপনারা আমাদের এই পেজটি লাইক দিয়ে ফলো রাখবেন, যাতে আমরা যে সময় যে ভিডিওটাই আমরা আপলোড করি আপনারা সাথে সাথে সেই ভিডিওটা পেয়ে যাবেন। তো আমরা চেষ্টা করব আমাদের যে কথাগুলো থাকবে এটা আমাদের কাস্টমার এবং আমাদের দর্শকদের উদ্দেশ্যে এই কথাগুলি থাকবে। যারা বিভিন্ন প্রযুক্তি পণ্য ব্যবহার করেন আপনারা, তো আমরা চেষ্টা করব যে আমাদের কথার মাধ্যমে যাতে আপনারা এই পণ্যগুলি কিভাবে ব্যবহার করলে বা এগুলার রক্ষণাবেক্ষণ কিভাবে করলে আপনারা এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং আপনাদের পণ্যটি, হ্যাঁ, সুরক্ষিত থাকবে, সেই বিষয়ে আমাদের কিছু কথাবার্তা থাকবে। তো আমরা আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা যে ভিডিওগুলি ভবিষ্যতে আপলোড করব সেগুলো আপনারা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।